দ্বিতীয়তে গরিব দু কি মারিয়া আর অসহায় রায় বানাইয়া এই যে রিক্সালা লাগন এই যে হকার কণ এই যে লেবার কণ এই যে পোনাসোন কর এবং আমরা গরিব টুকিতে রিক্সাওয়ালা আমব কী মূল্য আছে আমি ও কই দূরে টাকা যেতে হেল করবো এবং কে বন্ধ আছে এতে রাষ্ট্রপতি হয়েছে গেলে গা রাষ্ট্রপতি আছিলো আমার গরিব দুকি কী যে কী চাইছে আর দুনিয়াটা লোকসভেতে হয়ে গেছে অত মত নিচ্ছে সেসব জিনিস আমাকে খোঁজি করছে বাংলাদেশে এই ও আগে থাকতে হয় নাইকা এই সেগুলো হয় নাইকা এর আগে আড়াই বছর এরা করছে এ থাকতে হয় নাইকা আজকে আমরা করি দুঃখে এসবিএম আমি মনে করেন যা কই সত্যি কথা এই যে বাহাদুর নাসিম অমক করে দিব নমুদি শাহজাহান খান অমক করে দিব কো গরিবের তো কোনো রিক্সা লাগতো আসমন্ত জানায় যে এই তোরা দশটা রিক্সা লা গরিব কি বাদ দিলাম তোরা ভালো চল ভালো খা ভালো আল্লাহর কাছে দান কর আল্লাহর শুক্রিয়া কর নামুদ কর এই কথা কোনো বান্ধবা বলে নাই